অনুমোদন থাকার পরও মালয়েশিয়ায় যেতে পারেননি ৩৩ হাজার বাংলাদেশি শ্রমিক। তবে সরকারি হিসেবে ১৬,৯৭০ জন বলা হয়েছে। এর দায় নিতে চাচ্ছে না কেউ। ঘটনার জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আর রিক্রুটিং এজেন্সিগুলো একে অন্যকে দুষছে। কিন্তু সোনাদানা বা জমি বন্ধক রেখে টাকা জোগাড় করে যেতে না পারা শ্রমিকরা তাদের টাকা ফেরত পাবেন কিনা সেটাই এখন বড় প্রশ্ন। অনিয়মের কারণেই বারবার বন্ধ হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার। এবারও এজেন্সি ও সরকারি ব্যবস্থাপনার অনিয়ম ধরা পড়েছে। রিক্রুটিং এজেন্সিগুলোর কাছ থেকে অর্থ ফেরত চেয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেছেন ভুক্তভোগী শ্রমিকরা। যাদের অবহেলায় তারা যেতে পারেননি তাদেরকে আইনের আওতায় আনারও জোর দাবি জানাচ্ছেন তারা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০২২ সালের পর এবারই প্রথম বিশাল অঙ্কের কর্মী পাঠানোর সুযোগ ছিল বাংলাদেশের সামনে, কিন্তু সেই সুযোগ হাতছাড়া হয়েছে অবহেলার কারণে। পথে বসে গেছে টাকা দিয়েও যেতে না পারা কর্মীরা। তারা এখন উভয় সংকটে, না পারছেন মালয়েশিয়া যেতে আর না ফেরত পাচ্ছেন টাকা। না যেতে পারলে এজেন্সিগুলোকে দেওয়া অর্থ ফেরত পাবেন কিনা তা এখনো জানেন না শ্রমিকরা। ৩১ মের পর কোনো বাংলাদেশি শ্রমিক আর মালয়েশিয়ায় ঢুকতে পারবে না, এমন ঘোষণা ২ মাস আগেই দিয়েছিল দেশটি। ভুক্তভোগীদের অভিযোগ, অনেক এজেন্সি ইচ্ছে করে তাদের সঙ্গে প্রতারণা করেছে, তাদের অর্থ আত্মসাৎ করেছে। ক্ষতিগ্রস্ত কর্মীদের দায় নিচ্ছে না এজেন্সিগুলো। তারা বলছে, এই অবস্থার জন্য দায়ী মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষ। কোনো আশার আলোই এখন দেখছেন না ভুক্তভোগীরা। বাধ্য হয়ে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বিক্ষোভও করেছেন। বায়রার সভাপতি মোহাম্মদ আবুল বাশার বলেন, শেষ পর্যন্ত তাদেরকে পাঠানো না গেলে এজেন্সিগুলোর কাছ থেকে তাদের টাকা আদায় করা হবে। বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী বলেন, এসব কর্মীদের মালয়েশিয়ায় পাঠানোর চেষ্টা এখনও চলছে। যদি তাদেরকে পাঠানো না যায় তবে ক্ষতিগ্রস্ত কর্মীদের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করা হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, কাউকে দোষারোপ করে লাভ নেই, তদন্তে যা আসবে সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মাহমুদ সোহেল, কালবেলা।